আজ Splendor, Splendor প্লাস গাড়ির স্পেয়ার পার্টসের কিছু দাম আমরা এখানে উল্লেখ করেছি। প্রথমেই সকার পাইপ একটির দাম 950 টাকা। লেডিস ফুটরেস্ট 120 টাকা। ইন্ডিকেটার একটির 110 টাকা। পেট্রোল ট্যাপ লক 180 টাকা। হর্ন 150। কাপলিং রাবার 96 টাকা। ফুটরেস্ট 70 টাকা। ব্লক পিস্টন 2300 টাকা। স্টার্টার রিলে 130 টাকা। গ্রিপ কভার লেফট রাইট দুটি 80 টাকা। মার্গার্ড 950 টাকা। সাইড প্যানেল 860 টাকা। ইন্ডিকেটার বাল্ব 20 টাকা। কিক লিভার 280 টাকা। হ্যান্ডেল 550 টাকা। ফ্রগ গার্ড 480 টাকা। ক্লাচ প্লেট 340 টাকা। গিয়ার লিভার 280 টাকা। ম্যান স্ট্যান্ড 550 টাকা। পিছনের সকার 1800 টাকা। গিয়ার লিভার 270 টাকা। ব্রেক প্যাডেল 250 টাকা। চেন কাভার 550 টাকা। কার্বোরেটর 2300 টাকা। ব্রেক শু 140 টাকা। ব্যাকলাইট 20 টাকা। প্লাগ ক্যাপ 55 টাকা। মার্কাট 650 টাকা। লিভার, ব্রেক লিভার এবং ক্লাচ লিভার 75 টাকা করে। প্লাগ 90 টাকা। ক্লাচ ইয়ক 110 টাকা। মিটার সেট 1250 টাকা। মিরর আয়না 114 টাকা। ব্রেক রড 70 টাকা। সাইড প্যানেল 860 টাকা।
সাইলেন্সার 4999, মিটার কেবল 90 টাকা, অ্যাক্সেলেটার কেবল 100 টাকা, ক্লাচ কেবল 110 টাকা, ব্রেক কেবল 120 টাকা, লক কিট 840 টাকা, ব্রেক ড্রাম 680, সিট 1800, চ্যান্স পকেট কিট 740, টেল লাইট গ্লাস 140 টাকা, হেডলাইট 150, ইন্ডিকেটর বাল্ব 20 টাকা, কাপলিং রাবার 96 টাকা, সেলফ সুইচ 180 টাকা, টেইল প্যানেল 1060 টাকা, টাইমিং চেন 130 টাকা, ইগনিশন লক 470 টাকা, এয়ার ফিল্টার 170 টাকা, জিবি স্পকেট 90 টাকা, কার্বন 65 টাকা, টাইমিং চেন অ্যাডজাস্টার 280 টাকা, চেন অ্যাডজাস্টার 40 টাকা 2 পিস, সাইড স্ট্যান্ড 120 টাকা। মন্ডল অটো পার্টস এই ধরনের ভিডিও নিয়ে আসে, তাই আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি টিপে রাখুন, সাথে সাথে একটি লাইকও দেবেন। বন্ধুরা, এই Splendor গাড়ির যে স্পেয়ার পার্টসগুলির দাম আমি এখানে বলেছি, তো বিভিন্ন কোম্পানি বিভিন্ন ধরনের একটি পার্টসের উপর দাম রেখে থাকে, তাই আমার এই দাম কিন্তু বিভিন্ন কোম্পানির ভাবে দেওয়া আছে। আপনি এই দাম যে অ্যাকুরেট তা কিন্তু নয়, বিভিন্ন কোম্পানি বিভিন্ন কমও হতে পারে, বেশিও হতে পারে। তাই আপনি দেখে মোটামুটি একটা হিন্টস করতে পারেন এই ধরনের দাম হবে। আপনার লোকাল এরিয়ার যে বাজার আছে সেই বাজারে দেখতে পারেন। বন্ধুরা, মন্ডল অটো পার্টস এই ধরনের ভিডিও নিয়ে আসে, তাই আমার চ্যানেলটিকে আপনারা পুনরায় বলছি সাবস্ক্রাইব করে রাখুন। এবং আপনি যদি কোনো জিনিস পার্টসের পার্ট নাম্বার বা যে কোনো মোটরসাইকেলের ওপর কিছু জানতে চান, আমার মোবাইলে যে ভিডিও আছে সেখানে কমেন্ট করতে পারেন, আমি তৎক্ষণাৎ আপনাদের কমেন্টের উত্তর দিতে প্রস্তুত আছি। বন্ধুরা, মণ্ডল অটো পার্টস এ ধরনের ভিডিওই নিয়ে আসে, তাই আমি আবারও বলছি যে এই ভিডিও আপনারা দেখুন এবং অন্যান্যদের শেয়ার করে দেখার সুযোগ করে দিন। আজকের মতো রাখছি, পরবর্তীকালে আবার আসবো। ধন্যবাদ।